আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলা যাচ্ছে না, আমদানি দেখালাম, বলদের আমদানি সাইডে আছে মাশাআল্লাহ। একটু জুম করে দেখা আপনাদের দর্শক, জুম করলাম, দেখাচ্ছি আপনাদের যে কত আমদানি আছে। তো প্রত্যেকটা হাটে গরুর দাম জানা যাবে না, এত চাপ আছে হাটে, এত চাপ। তো আজকে আমরা একটু বিগ সাইজের বলদ গরুর দাম জানবো। বিগ সাইজের এই বলদগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে আইডিয়া নেব। আমরা চাচ্ছি নতুন দর্শক, যারা নতুন দর্শক চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে রাখবেন, উপকার হবে ইনশাল্লাহ একদিন, আজকে হয়নি তো একদিন হবে। তো দেরি না করি ভিডিওটা শুরু করে দেই, ইন্টু মিন্টু কম মারি, তারপরে কথা বলবেন ইনশাল্লাহ। তো
না না বেচছি আমি, লিয়ে আসি দেরি করে।
শুরুতে ইনশাল্লাহ একটু কথা বলি। এই যে এই দুটো দেশ, এই ওই দুটো দাও তো সাইড, ওই দুটো বিশাল বডি।
ভাই যা
আসো, যাওয়া যাবে, আসেন, সমস্যা নেই, এইভাবে দাম তো জানবো, সমস্যা নেই, আসো। বিশাল মাঠ সেরা, হাট সেরা, এলাকা সেরা গরু দেখাবো আমরা, দাম জানাবো। কুরবানির বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে তথ্য নেই। সাহেব এই সাইডে আসো। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জানাবেন? 700। কাস্টমারের দাম বলছে কেমন?
5.5 চাইছে কত ভাই?
700 চাইছে। সিঙ্গালা ভালো আছে, মাংস প্রচুর আছে। 5.5 লক্ষ দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে ভাইয়া? 6 লক্ষ।
5.5 বলছে নাকি?
হ্যাঁ, পিছনে যাও দর্শক, 6 লক্ষ ফিক্স টার্গেট, ফিক্স টার্গেট 6 লক্ষ।
এটা কি লাস্ট 6 লাখ না কমবে?
ও 5.5 বলছে সাহেব।
গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু গরু।
দর্শক এ পাশে যাচ্ছি, প্রচুর ঢিসা ঢিসি কারাকারি হচ্ছে। আরাফাত ভাইয়ের কাছে, আরাফাত ভাই তো ব্যস্ত আছে। এই দাম দরগুলো সব তুমি শোনো, শোনো, আমি যাচ্ছি না, শোনো এই সাইড একটু যাই দর্শক, খুব চাপ, কথা বলা যাচ্ছে না। চাচা সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
এটা একটা এমন ধাক্কা খাইছে, অবস্থা খারাপ।
ওই খরিদ্দারি কম,
দাম চান আগে কত চাচ্ছেন বলেন দিনি।
দাম যাচ্ছে 550।
কাস্টমারে কত বলছে বাবজান?
5.5 লাখ জোড়া।
ঠিক নাই,
সর্বোচ্চ কত আছে?
আমি তো কেবল ধরলাম।
কেবল বলেন না, লোকজন ছিল আগে।
ও বুঝতে পারছেন, 5.5 লাখ চাচ্ছে।
5.5 লাখ
হ্যাঁ, সর্বোচ্চ দাম।
গরু অনেক ভাই, গরু অনেক
হ্যাঁ, সর্বোচ্চ দাম এখনো কত বলছে ভাই জানা পারতেছেন? একটু পিছনে যাও, আমরা ডাইরেক্ট যাও, ডাইরেক্ট যাও, ওখানে বড় দুটো আছে ডাইরেক্ট। এই যে এখানে আরাফাত ভাইয়ের এখানে কালেকশন আছে মাশাআল্লাহ, এগুলো সব আরাফাত ভাইয়ের কালেকশন মনে হচ্ছে। এই দুটাও একটু আরাফাত ভাইয়ের নাম্বার নেবো একলা, প্রত্যেকটা খামারের মাল।
বলদ গরু।
হ্যাঁ, বলদ গরু।
কি দেখাবো, অনেক গরু হ্যাঁ
আরাফাত ভাই ব্যস্ত আছে রে। ও এই দুটো আপনার, কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, ওই 620,
কাস্টমার কেমন দাম দিচ্ছে মনে হয়?
ওই 450।
4.5 লক্ষ বলছে দর্শক, 6 লক্ষ 20
5-এর নিচে হবে না 5 পর্যন্ত? 5 ভাঙে চুরে বেচা কিনা হবে।
5 ভাঙে চড়ে বেচা কেনা হবে মাশাআল্লাহ।
সিংডালা দেখেন ভাই কিছু দেখা লাগবে না,
সিংডালা মার্শাল্লাহ, সিংডালা মার্শাল্লাহ। দর্শক, আরাফাত ভাইয়ের কালেকশন, নিজস্ব খামারে লালন পালন করেছে, 5-6 মাস যাবত খামারে লালন পালন করে নিয়ে আসছে হাটে, 5-6 মাস যাবত। সাহেব আগে যত টানো একটু সেভাবে তো ভিডিও, একটা ভিডিও করা থাকলে হবে, তাই ঘেটা ঘেট দাম জানো, ঘেটা ঘেট দাম জানো, ঘেটা ঘেট।
জিনিস ভালো দেখো, দাম দর কি আর দেখাবো, তাঁতি লাগে যাবে এরকম চোখ কপাল একবারে।
এটা হচ্ছে আরাফাত ভাইরে। হ্যাঁ, ভিডিও করা যাচ্ছে এখানে।
এটা কি সিঙ্গেল নাকি হেলাল ভাই?
এটা সিঙ্গেল, এটা ডবল।
কাকা সিঙ্গেল এটা না জোড়া? এইটার এটা জোড়া। এই যে সাইজ দেখেন,
কেমন দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত?
5 লাখ বেশি চাইনি ভাই,
খুব বেশি চাইনি।
5 লাখ চাইছে, বেশি চাননি তো।
কাস্টমার কত বলে? কাস্টমার 4, 4.5 বলছে, দেওয়া যাচ্ছে না।
না না, বেশি হলে দেওয়া
শেষ টার্গেট বলেন, শেষ টার্গেট।
মনে করো আর 10-20 হাজার হলে দিয়ে দেবো।
65 থেকে 70।
হ্যাঁ, মাশাআল্লাহ, বিক্রি হয়ে যাবে, যে দাম চাইছেন হয়ে যাবে, হয়ে যাবে, আমি বলছি হয়ে যাবে।
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ দাম কম আছে।
দাম কম, অনেক কম, হয়ে যাবে।
এই লিগালি তো
পার্টি আছে, পার্টি আছে, হয়ে যাবে। দর্শক এই দামে, দর্শক এই দামে এখনই দিয়ে দিবে, আর এই দামে বিক্রি হয়ে যাবে।
দিবেন তো এই দামে? এখনই দিয়ে দিবে।
এই বলদ থাকবে না, এটা আমি গ্যারান্টি দিলাম। আমি ভিডিও করি, পার্টি আছে, আমারই পার্টি 5-7টা আছে, জানি না কোন মাল কিনবে পার্টিরা, তো মাল নিবে, আমি গ্যারান্টি মাল নিবে।
তো ভাই একটু মানতে হবে আজকে সাদা বলদের দাম কম আছে ভাই।
দাম কম, সাদা বলতে দাম কম আমাদের হাতে
যে যতই ওই পার থেকে বলুক, কমেন্ট করুক আমাদের দর্শকেরা যে দাম বেশি দাম বেশি, কিন্তু গরুর যে কোয়ালিটি, যে সাইজ,
না, যে সাইজ এই সাইজটা করো। একটানে অত বেশি কথা বলো না, আমি বারবার বলতেছি, একটানে অত বেশি কথা বলা যাবে না, একটানে কম কথা বলো।
ওকে এটাতে কি অবস্থা?
হ্যাঁ, আমরা মাল দেখাচ্ছি, কাস্টমার দেখা, অল্প করে কথা বলে চলে যাও। দর্শক দেখুক দিক সব মাল। বড় ভাই দাম কেমন চাচ্ছেন এইটার? ভাইয়া কেমন দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? কাস্টমার কত বলছে? 500 বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে?
কত বলে ভাই?
6,20,000 চাওয়া দাম, 500 বলছে, দেওয়া যাচ্ছে না।
500 দিচ্ছে না, 500-র উপর।
500-র উপর যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, 500 দাম বলছে, দেয় নাই, কিন্তু 500 পার হতে হবে।
6 লাখ 20 চাওয়া ছিল, 6 লাখ 20 চাওয়া দাম, 20ও দিচ্ছে না। ওকে এই দেখেন এই পাশ
হ্যাঁ, এখানে দুটা মার্শাল্লাহ। দাম জানাও, এইটাই ভিডিও শেষ করে দিও।
সেই সেই সাইজ ভাই গরু।
হ্যাঁ, ভিডিও কম কথা বলে ভিডিও শেষ করে দাও, বেশি করে দাম জানাও, কথা কম বলে।
অবশ্যই দেখো কি কি দাম দর জানাবো, প্রচুর গরু।
দর্শক এই দুটো একটু দাম জানি আমরা, খুব চাপ দেওয়া যাচ্ছে না। আচ্ছা সমস্যা নাই,
ভালো ভাই, উনি দাম দর জানাতে আগ্রহী না,
যারা জানবে তাকে দেওয়ার দরকার নাই, যারা জানাবে না তার তুমি সাইডে চলে যাও, আর যাও ওই মালা যাও। যারা জানাবে না তাদের কাছে দাম জানতে হবে, কোনো কথা নয় তোমাদের। একবার বাইরে যাও সাহেব। ও বাবারে বাবারে। দর্শক ভিডিওটা 5বার পোস্ট করলাম, 5বার চালু করলাম,
কিন্তু হারে গেছে গরু, হাইটে যাচ্ছে।
হারে গেছে।
হ্যাঁ যাও।
এত উঁচা হলে তো সমস্যাই।
কম জায়গা কম দিয়ে
এটা তো মনে হয় 65 প্লাস আছে হাইট।
ফ্রেমে গরু দেখানো যাচ্ছে না ভাই। এখন দর্শক এখন খারাপ মনে করলে কিছু করার নাই, কারণ জায়গা পাচ্ছে 65 প্লাস হাইট।
শোনো, এটা হল 65 প্লাস।
আসেন দেখি
এই যে এই দুটাই দেখেন, এর চাইতে বেশি মাংস আছে মার্শাল্লাহ। কথা বলি তো
কত চাচ্ছেন বাবা, দেখা যায় না আপনাকে। 650, 650 চাওয়া দাম। কত বলে? 500 দেওয়া যায়?
500 কর্তা হবে না দাম,
10, 510,
ওই রকম 420 মতো হলে দেওয়া যায়। 500
520, 520। প্রায় 65 ইঞ্চির মতো হাইট আছে, বিশাল হাইট।
বিশাল হাইট, আমার মাথা খাচ্ছে।
দর্শক একটা নমুনা দেখায়, কাকা কিন্তু পাশে আছে, দেখি কাকাকে দেখা।
The last fixed. এ সাহেব, দর্শক দেখা যাচ্ছে না, ফিক্সড। এ সাহেব, তাহলে ফিক্সড, দর্শক ফিক্সড দামটা আমি শুনি একটু।
কম ভাই বলছে কম
হ্যাঁ, তাহলে হলো ফিক্সড কত চাল এটা ফিক্সড? 520।
5,20,000। আমি 10 পর্যন্ত বলছি, তো বলতেছে যে না 20 নেওয়া লাগবে, 10,000।
তবে 20-এর কাছাকাছি মার্শালে বিক্রি হয়ে যাবে বলে মাল হাইট আছে।
লালটা একটু দেখবো হেলাল ভাই, লালটা আছে
লালটা অসাধারণ, বাপরে, সামনে যাওয়া লাগবে, পিছনে যাওয়া যাবে না। এই সাইডে এই যে এগুলার দামগুলো জানি, এগুলা কাকারা নিয়ে আছে, এগুলা একটু মন খারাপ করতেছে, কথা বলি। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জানাবেন একটু আমাকে জোড়াটার।
কি বাবা?
কত দাম চাচ্ছেন মনে হয় জোড়াটার?
তাও তো 6.5 লাখ,
কাস্টমারে বলছে দাম,
4 লাখ 90 কয়, 5 লাখ কয়।
বুঝতে পারছি। 6.5 লক্ষ চাচ্ছে সাহেব, 5 লক্ষ 90, 4 লক্ষ 90, 5 লক্ষ কাস্টমার বলে।
5 পর্যন্ত বলে, উপরে 5-10 হলে দেওয়া যায়।
টার্গেট কেমন আছে? টার্গেট কেমন আছে? টার্গেট
টার্গেট এখন কত হবে বা বাজারে?
500 প্লাস হতে হবে, 500 পার করতে হবে মহাজন বলছে।
5,10,000-এর দিকে মোটামুটি বেচা বিক্রি হবে এগুলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সাইজ দেখেন দর্শক,
ভিডিওটা লেন্থ হোক সমস্যা নেই, 8-9 মিনিট হোক সমস্যা নেই, 8-9 মিনিট হলেও সমস্যা নেই, 8-9 মিনিট হলেও সমস্যা নাই। এখানে একটা আছে মার্শাল্লাহ, হাট সেরা বললে বলা যায়। এই গরু নিয়ে যাও কাকু। কেমন দাম চাচ্ছেন এইটা? 7 লাখ। 7 লাখ। কাস্টমারে কত বলে? বুঝতে পারছি। কত কাস্টমারে বলছে দাম? 5.5 বলছে, 5.5 বলছে, 7 লাখ চাচ্ছে।
7 চাইছিল, 5.5 বলে
হ্যাঁ 5.5 বলছে। ভাই টার্গেটটা দিবেন, শেষ টার্গেট কত হলে দেওয়া যাবে? 6 লাখ টার্গেট আছে।
6 লাখ, 6 লাখ। এই যে
দাম জানা যাচ্ছে না বাবা সাহিব।
কি আর দেখাবো তো হেলাল ভাই, আর মনে হয়
না এই লালটার একটু দাম জানি শেষ। লালটা আমার খুব চয়েস হয়ে গেছে, লালটার দাম জানি আমরা একটু বিভিন্ন দেখালাম একটু সামনে সামনে।
লালটা যে ব্যবসা সে
হ্যাঁ এই যে আমার বাপজান এখানে হাট সেরা বলদ নিয়ে আছে, বাপজান দেখা যাচ্ছে না আজকে, ছোট বলদ ছাড়ে কিনে আছে, দেখেন দেখা যায়, দেখা যায় মাশাআল্লাহ, দেখা যায়, দেখা দেখলে কি মাল কোন। তো আমরা ভিডিওটি শেষ করে দিই দর্শক, আর ভিডিওটি বাড়া পারতেছি না, দেখা হবে নতুন কোনো একটা এরকম হয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।